জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দল। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, বারো দলীয় জোট এবং গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক শুরু হয়েছে। শনিবার বিকেল তিনটার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকটি অনুষ্ঠিত হয়। গত বুধবার সাত সদস্যের জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এই কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও সহসভাপতি সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। অন্য সদস্যরা হলেন জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর সফররাজ হোসেন, নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি এমদাদুল হক এবং দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছে। এছাড়া জামায়াতে ইসলামের secretary general Mia Golam Parwar, Liberal Democratic Party chairman colonel অবসরপ্রাপ্ত অলি আহমদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টি জাতীয় পার্টির জাফর মোস্তফা জামাল হালদার, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সহ অসংখ্য লোক এখানে অংশগ্রহণ করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুলিশের কার্যক্রম সহ নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, বিচার বিভাগ ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের জন্য জাতীয় ঐক্যমত গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিগুলোর সঙ্গে আলোচনা করবে এরা। এ বিষয়ে পদক্ষেপের সুপারিশ করবে জাতীয় ঐক্যমত কমিশন। এই কমিশনের সার্বিক দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টা কার্যালয়।